আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি পুরস্কার ঘোষণা দিচ্ছি যে পূর্বে দেখেছেন ভিডিও আমার, যে একটি পুরস্কার ঘোষণা দিয়েছিলাম মাহে রমজানের উপলক্ষে। তো আমি কুরবানির উপলক্ষে আমার ফ্যান ফলোয়ারকে আবারও পুরস্কার দিতে চাচ্ছি যে <clears throat> আমি তিনটি পুরস্কার দেবো। তো আমি পরবর্তীতে জানাবো কি কি পুরস্কার দেবো। তো অবশ্যই আপনারা দশ জনের মধ্যে আমি একজনকে নেব।
দশ জনের মধ্যে একজনকে কিভাবে বাছাই করবেন?
বাছাই করার উদ্দেশ্য হচ্ছে আমার দশজন নিব, আপনার ফ্যান ফলোয়ার যে শেয়ার বেশি করবে, লাইক কমেন্ট শেয়ার বেশি করবে। তো দশ জনের মধ্যে আমি একজনকে কিনে নিতে চাচ্ছি যে আমার ফ্যান ফলোয়ার, আপনারা অনেকে দেশের বাইরে থেকে দেখছেন ভিডিও, আপনারা ভাবছেন যে এলাকার এলাকা ভিত্তিকভাবে পুরস্কার দিয়ে দিচ্ছে। তো আমি দশ জনের মধ্যে একজনকে নিতে চাচ্ছি যে আমি লটারির মাধ্যমে নেবো, একটা ছোট শিশুকে দিয়ে উঠাবো আমি এটা ঢোলে ফেলে, এটা আমি মনে করছি।
ও, কিন্তু লটারি করতে গেলে অনেকেই হয়তো ভাববে যে হয়তো কাছের কাউকে আপনি দিয়ে দিলেন, যে হয়তো আপনার কোনো আত্মীয় স্বজন বা কাউকে, অনেকে এটা ভাবতে পারে। তো সেই ক্ষেত্রে মানে এটাকে স্বচ্ছ কিভাবে করা যায়?
স্বচ্ছ আমি করতে চাচ্ছি যে আমি সরাসরি লাইভে দিব, জেনে এখানে কারচুপির কিছু হবে না। আমি যেটি পুরস্কার দিব তো অবশ্যই যেন স্বচ্ছ থাকবে, যেন আমার ফ্যান ফলোয়ার যেন না বলতে পারে যে আমি যে আমার আত্মীয় স্বজনকে দিয়ে দিয়েছি কি প্রতিবেশীকে দিয়ে দিয়েছি, এই ধরনের কথাবার্তা যেন না বলতে পারে, তার জন্য আমি সরাসরি লাইভে দেবো এবং আপনারা দেখতে পাবেন। এবং আমি দশ জনের নাম সহকারে কে কে ই করেছে আমি সহকারে দিয়ে আমি উঠাবো, যে ছোট বাচ্চাকে দিয়ে উঠে আমি নাম পড়ে তেনাকে আমি পুরস্কার তুলে দেবো। আর আপনারা ভাবছেন যে দেশের বাইরে যারা আছেন যে আমরা কিভাবে পাবো, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমি যত যে পরিমাণ আপনারা টাকাটা পান আমি লটারির মাধ্যমে আপনাকে ওই পরিমাণ আমি দরকার হলে পুরস্কারটি থিয়ে দেবো, দিয়ে আবার আপনাকে ওই পরিমাণ টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ, বা তার যদি কোনো আত্মীয় স্বজন রিসিভ করে নেয়,
তার যদি আত্মীয় স্বজন থাকে তো আমি ওই ওইভাবে আমি পাঠার ব্যবস্থা করবো।
হয়তো কেউ মনে করেন আমি বিদেশে আছি, আমি পেলাম, আমি হয়তো আমার আত্মীয় স্বজনকে বলে দিলাম, আমার ছোটো ভাই বা কাউকে, যে পুরস্কারটা নিয়ে এসে রাখতে।
হ্যাঁ হ্যাঁ এরকমভাবে নিতে পারে। এবং যদি উনি যদি টাকা চায় যে যে পরিমাণ আমি টাকা পাবো, তো অবশ্যই আপনারা নগদ নাম্বারে দিয়ে নগদ নাম্বারটা দিয়ে দেবেন। আমি এই কমেন্টের মাধ্যমে আমি অবশ্যই ওই ওই পরিমাণ টাকাটা দিয়ে দেবো যে পরিমাণটা পাই। তো অবশ্যই লটারি হবে, যেই পাই লটারির মাধ্যমে তেনার নাম যদি উঠে তো অবশ্যই আমি তেনাকে ই করবো, কথা বলবো যে তোর নাম্বার দিয়ে আমি যে পরিমাণ টাকা পাই সে পরিমাণটা আমি দিয়ে দেবো।
হুম, এটা খুব ভালো উদ্যোগ।
তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর আপনারা জানেন এমটিভি বাংলা আমার চ্যানেল ফেসবুক, আর YouTube channel Mobarok T V Rajshahi YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর গোমস্তাপুর সংবাদ পেজ একটু ফলো করে দেবেন। আর আমি পুরস্কারটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার ফ্যান ফলোয়ারের মধ্যে মধ্যে থাকতে চাচ্ছি যে আমি দশটি টাকা হলেও ইনকাম পাচ্ছি, আমার M M T V Bangla monetization হয়ে গেছে, তো দশটি টাকা ইনকাম আমাদের আসছে, পলাশ ভাইয়েরও আসছে, আমারও আসছে। তো আমি ঘোষণা দিচ্ছি যে আমি একটু দূর দূরান্ত যাই, পলাশ ভাই একটু ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তো আমি আমি ভিডিওটা বাইরে বেশি বানাই, তো এ কারণে ঘোষণাটা দিচ্ছি যে আমি মেলায় দোকানের ভিডিও বানাই।
মানে আপনি চাচ্ছেন যে আপনার ভিডিওগুলো যে দর্শক দেখছে তার বিনিময়ে তো আপনি ইনকামটা পাচ্ছেন, তো আপনি ইনকামটা একাই ভোগ না করে আপনি দর্শকদের সাথে শেয়ার করে জিনিসটা কি করতে যাচ্ছেন।
জি জি, ফ্যান ফলোয়ারকে নিয়ে খেতে চাচ্ছি। হ্যাঁ, ফ্যান ফলোয়ারকে নিয়ে খেতে চাচ্ছি যে সবাই ভাবছেন যে মোবারক ভাই ইনকাম করছে, আমরা তো কিছু পাই না, মিষ্টি খাওয়ারও টাকা পাই না। তো আমি এটা এটা একটা প্ল্যান এঁকেছি যে আমার ফ্যান ফলোয়ারকে নিয়ে খাবো এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনারাও একটু Mobarok Tv Rajshahi চ্যানেলের পাশে থাকবেন। আর কারো ছোট ভাই, কারো বড় ভাই এবং কারো কাকা, অবশ্যই আপনারা কারোর মামা, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আমি এলাকার এলাকার ছেলে হিসাবে আমি আপনাদের কাছে দাবি করছি যে অবশ্যই আমার পাশে থাকবেন আর দোয়া রাখ দোয়া রাখবেন যে মোবারক ভাই এগিয়ে যায়। আপনারা সবাই আমার আমার প্রবাসে যারা বন্ধু বান্ধব আছেন অবশ্যই তারা ভাবছেন যে মোবারক ভাই এটা কি করছে, যে খালি পুরস্কারই দিচ্ছে, তো কত টাকা পায়। তো আপনারা অত কি করতে যান না। আমি দশটি টাকা আমি বলেছি যে ইনকাম পাচ্ছি, কিন্তু আমি আপনাদের মাঝে নিয়ে খেতে চাচ্ছি যে আপনারা অবশ্যই আমাকে আরও অনেক দূরে নিয়ে যেতে পারবেন আপনারা। তো সবাই দোয়া করবেন এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।